আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে সেট অধ্যায়ের 19, 20 এবং 21 নম্বর অঙ্ক আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা প্লে স্টোর থেকে আমাদের codehorse স্কুল গাইড অ্যাপটি ইনস্টল করে নেবা। এই অ্যাপের মধ্যে গণিতের সমাধান সহ অন্যান্য বিষয়ের সমাধানও পেয়ে যাবে। সেক্ষেত্রে 19 নম্বর অঙ্ক কি বলছে দেখো, এ একটা সেট দেওয়া আছে যার উপাদান 1 2 3, বি একটা সেট দেওয়া আছে যার উপাদান হচ্ছে 2 আর হচ্ছে এ, সি একটা সেট দেওয়া আছে যার উপাদান এ বি। এত হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তো ক নম্বরে বলছে এ ইউনিয়ন বি নির্ণয় করো। চলো আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করি। 19-এর ক সমাধান। প্রথমে আমাদের এ ইউনিয়ন বি যেহেতু বের করতে বলছে, এ সেটটা লিখে নিবা, তারপর হচ্ছে বি সেটটা লিখে নিবা। লিখে নেওয়ার পর এরকম দিবা এ ইউনিয়ন বি, এ সেটের ভ্যালুগুলো ইউনিয়ন বি সেটের ভ্যালুগুলো। ইউনিয়ন মানে তো <clears throat> তোমরা জানোই যে সবগুলো উপাদান নিতে হবে, কিন্তু একই উপাদান একাধিকবার নেওয়া যাবে না, অর্থাৎ একই উপাদান একবার নিতে হবে। আর উপাদানগুলো একটু ছোট থেকে বড় সাজালেই ভালো হয়। দেখো আমরা 1 নেব, সেটা নিলাম, তারপর এখান থেকে 2 নিলাম, তারপর 3 নিলাম, তারপর আর কি অবশিষ্ট থাকে, এ অবশিষ্ট থাকে, সেটা এখানে নিলাম। এটা হচ্ছে কয়ের উত্তর। এবার খ নম্বরে বি ইন্টারসেকশন সি এটা নির্ণয় করতে বলছে। সো বি সেটের মানটা আর সি সেটের মানটা আমরা এখানে লিখে নিয়েছি। অতএব বি ইন্টারসেকশন সি, এই ইন্টারসেকশন মানে হচ্ছে কমন যে উপাদানগুলো সেগুলো নেব। সো এটা হচ্ছে বি সেট আর এটা হচ্ছে সি সেট। এই দুটো সেটের মধ্যে কমন আছে বা মিল আছে কোথায়, এই যে এ কিন্তু মিল আছে, আর কিছু কিন্তু মিল নাই। সো যেটা মিল আছে সেটা নিয়ে যে সেটটা হবে সেটা হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উত্তর সেট। তাহলে খ নম্বর চলে গেল। এবার গ নম্বর দেখো, এ ইন্টারসেকশন তারপর বি ইউনিয়ন সি। প্রথমে আমরা বি ইউনিয়ন সি এটা বের করব, তারপর এ এর সাথে ইন্টারসেকশন বা কমন করব। গ নম্বর দেওয়া আছে, এখানে কিন্তু এ বি সি তিনটাই লাগতেছে। সো এ বি এবং সি তিনটা সেটই লিখে নিবা। লিখে নেওয়ার পর প্রথমে বি ইউনিয়ন সি এটা করবা। তাহলে এইটা হচ্ছে বি সেট আর ইউনিয়ন চিহ্ন এটা হচ্ছে সি সেট। সবগুলো উপাদান নিতে হবে। দেখো 2 এটা নেওয়া হলো, তারপর এ দুইটার মধ্যেই আছে, একটা নিলেই চলবে। তারপর আর কি অবশিষ্ট থাকলো বি, সেটা নেওয়া হলো। এখন আমরা A intersection B union C এটা করব। সো এটা হচ্ছে এ সেট আর এটা হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন, আর বি ইউনিয়ন সি এটা করার পর আমরা কিন্তু এই যে 2, এ, বি এটা পেয়েছি, এটা এখানে দেব। তাহলে ইন্টারসেকশন মানে যেহেতু কমন, এই দুটো সেটের মধ্যে কি কি কমন আছে দেখো, এখানে কিন্তু 2 আর 2 ছাড়া কিন্তু কমন নেই। সো 2 হচ্ছে উত্তর।
তো গ নম্বর হয়ে গেল। এবার আমরা ঘ নম্বরটা দেখব। ঘ নম্বরটাও ওই একইভাবে করতে হবে। প্রথমে আমরা এ ইউনিয়ন বি বের করব, তার সাথে সি এর ইউনিয়ন করে দেব। চলো আমরা প্রথমে এ ইউনিয়ন বি করি। এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, এটা হচ্ছে C set. A union B, এটা হচ্ছে এ সেট ইউনিয়ন, এটা হচ্ছে বি সেট। ইউনিয়ন মানে সবগুলো উপাদান নেব, 1 2 3, 1 2 3 নিলাম। আর কি অবশিষ্ট থাকে? এ অবশিষ্ট থাকে, সেটা নিলাম। 2 কিন্তু একবার নেওয়াই হয়ে গেছে। সো এটা হচ্ছে এ ইউনিয়ন বি। এবার এ ইউনিয়ন বি এর সাথে সি এর ইউনিয়ন করব। এ ইউনিয়ন বি এর মান এটা, যেটা আমরা এক্ষুনি পেলাম। তারপর ইউনিয়ন এটা হচ্ছে সি। তাহলে দেখো 1 2 3, প্রথমে আমরা 1 2 3 লিখবো, তারপর এ কিন্তু আমরা একটা নিতে পারি, তারপর হচ্ছে বি বাকি থাকলো, বি নিলাম। তো এটাই হচ্ছে ঘ এর উত্তর। তারপর সর্বশেষ আমরা উ নম্বরটা দেখব। উ নম্বরটা করলেই আমাদের 19 শেষ হয়ে যাবে। তারপর আমরা 20 করব। এখানে এ ইন্টারসেকশন বি আর বি ইন্টারসেকশন সি করে ওই দুটো ফলাফল ইউনিয়ন করে দিতে হবে। সো এখানে এ বি সি সেটগুলো যেগুলো দেয়া আছে সেগুলো আমরা লিখে নেব। প্রথমে আমরা এ ইন্টারসেকশন বি করব। সো এটা হচ্ছে এ সেট আর এটা হচ্ছে বি সেট। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, এখান থেকে কিন্তু 2 কমন, সো সেটাই উত্তর। তারপর বি ইন্টারসেকশন সি, এটা হচ্ছে বি সেট আর এটা হচ্ছে সি। সো এখানে দেখো এ কমন, আর কিছু কমন নাই, সো এ নেব। এবার যে এই দুটো যে বের করলাম, এই দুটো আমাদের কি করতে হবে, এই যে ইউনিয়ন করতে হবে, ঠিক আছে? সো এটার ভ্যালু কত? 2, আর এটার ভ্যালু কত? এ। ইউনিয়ন করলে হবে 2, এ, এটাই উত্তর। এবার চলো 20 নম্বরটা দেখি। আশা করি তোমরা 19 বুঝে গিয়েছো। যদি একটা দেখো সার্বিক সেট দেওয়া আছে ইউ, এর উপাদান 1 থেকে 7, তারপর এ যার উপাদান 1 2 5, বি যার উপাদান 2 4 7, আর সি সেট যার উপাদান 4 5 6। তবে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো। ক নম্বরটা দেখি, অর্থাৎ লেফট সাইড করে রাইট হ্যান্ড সাইডের সাথে মেলে কিনা সেটা দেখব। যদি মেলে তাহলে সত্যতা যাচাই হলো, না মিললে সত্যতা যাচাই হয়নি। ক নম্বর। সো এখানে যে সেটগুলো লাগবে এ এবং বি লাগবে সেগুলো লিখে নিবা। তারপর বাম পক্ষ, বাম পক্ষে দেখো, বাম পক্ষে কি আছে? এ ইন্টারসেকশন বি আছে। এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন, তো এই দুটো সেটের মধ্যে কিন্তু 2 ছাড়া আর কিছুই কমন নাই, সো এখানে 2। তারপর দেখো ডান পক্ষ, ডান পক্ষে হচ্ছে বি ইন্টারসেকশন এ আছে, সো এটা বি এ, এই যে বি সেট আর এটা হচ্ছে এ সেট, এই দুটোর মধ্যেও দেখো 2 কমন আছে, সো 2 নিয়ে নিলাম। তাহলে দেখো বাম পক্ষ যা ডান পক্ষ তাই, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো। এবার খ নম্বরটা দেখো, এখানে কিন্তু পূরক দেওয়া আছে বা কমপ্লিমেন্ট দেওয়া আছে, এটা একটু ভালো করে তোমাদের মনোযোগ সহকারে দেখতে হবে। সো যেহেতু পূরক দেওয়া আছে সার্বিক সেট কিন্তু লিখে নিতেই হবে মাস্ট। সার্বিক সেট you 1 থেকে 7 দেওয়া আছে। তারপরে এখানে কি আছে, এ আর বি আছে, সো এ সেটটা এখানে লিখে নিতে হবে আর বি সেটটা লিখে নিতে হবে, ঠিক আছে। প্রথমত আমরা কি বের করব, এই যে এ ইন্টারসেকশন বি বের করব, তারপর আমরা এই যে এই পূরকটা বের করব। আগে ভেতরের কাজটা করে নিই, ঠিক আছে। তাহলে এ ইন্টারসেকশন বি, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, ইন্টারসেকশন মানে কমন, সো দুই কিন্তু কমন আছে, সো এটা নিলাম। এবার পুরোটা নিয়ে কাজ করব, অর্থাৎ এই যে উপরে যে পূরক আছে ওইটা নিয়ে কাজ করব, ঠিক আছে। তাহলে বাম পক্ষ পুরোটাই ওঠাই নিছি। এ ইন্টারসেকশন বি পূরক, এইটার অর্থ হচ্ছে সার্বিক সেট থেকে এইটা বাদ, মনে থাকবে? যদি এ পূরক থাকতো তাহলে কি হতো, সার্বিক সেট থেকে এ বাদ হতো। যদি বি পূরক হতো তাহলে সার্বিক সেট থেকে বি বাদ হতো, বাদ মানে বিয়োগ। যদি এ ইন্টারসেকশন বি পূরক হয় তাহলে সার্বিক সেট থেকে এ ইন্টারসেকশন বি বাদ, বোঝা গেছে? যার উপর পূরক থাকবে সার্বিক সেট থেকে সে বাদ, এক কথায়। তাহলে সার্বিক সেট থেকে বিয়োগ করলাম এ ইন্টারসেকশন বি, তখন আর পূরক চিহ্নটা এখানে দেয়া যাবে না। তো সার্বিক সেটের উপাদান কত, 1 থেকে 7, সেটা এখানে লিখছি। তারপর বিয়োগ এ ইন্টারসেকশন বি কত বের হয়েছে, এ ইন্টারসেকশন বি হচ্ছে 2 বের হয়েছে, সেটা এখানে লিখলাম। এবার সার্বিক সেট থেকে এই যে এটা বাদ দিতে হবে, সো 2 এখানে কিন্তু আছে, ঠিক আছে। 2 বাদ দিয়ে কি কি থাকলো, 1 3 4 5 6 7। সো এগুলো নিয়েই আমাদের বাম পক্ষর উত্তর হয়ে গেল। এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষে কি আছে, এ পূরক আছে, আবার ইউনিয়ন বি পূরক আছে। প্রথমে তোমাদের এ পূরক বের করতে হবে, তারপর বি পূরক বের করে ইউনিয়ন করে দিবা। প্রথমে এ পূরক বের করি। এ পূরক মানে কি, আমি বললাম সার্বিক সেট থেকে এ বাদ, সার্বিক সেট পুরোটা তোমরা এখানে লিখে নিবা এভাবে, সেটার থেকে বিয়োগ করবা এ সেট, বিয়োগ মানে এখান থেকে বাদ দিবা, 1 1 বাদ, তারপর 2 2 বাদ, তারপর 5 5 বাদ। তাহলে বাম পাশে কি কি অবশিষ্ট থাকলো, 3 4 6 7। এই যে দেখো 3 4 6 7। ডান পাশে যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটা কিন্তু উত্তরে নেওয়ার কখনো প্রয়োজন নাই, ওকে। এবার বি পূরক বের করি, সার্বিক সেট থেকে বি বাদ, এইটা হচ্ছে সার্বিক সেট you আর এটা হচ্ছে বি সেট। তাহলে 2 4 7 বাদ, 2 4 7 বাদ, বাকি থাকলো 1 3 5 6, 1 3 5 6। তো এ পূরক আর বি পূরক বের হলো। এ পূরক বি পূরকের বের করার পরে যে ইউনিয়ন করে দিতে হবে, ঠিক আছে। এই যে দেখো, তো ডান পক্ষ পুরোটাই আমরা লিখলাম এ পূরক ইউনিয়ন বি পূরক। তাহলে এটা হচ্ছে এ পূরকের ভ্যালু আর এটা হচ্ছে বি পূরকের ভ্যালু, যেটা আমরা একটু আগেই পেলাম। এই দুটো আমরা যদি ইউনিয়ন করি তাহলে সবগুলো উপাদান নেব, 1 তারপর 3 1 3, তারপর কি আছে 4 3 নেওয়া হয়েছে, 4 নিলাম, তারপর 5 নিলাম, এই যে 5 নিলাম, তারপর 6 নিলাম, তারপর 7 নিলাম, এই যে 6 7।
তো দেখো বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে। ডান পক্ষে 1 3 4 5 6 7, আর এখানেও 1 3 4 5 6 7, তো মিলে গেছে। তো বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই হয়ে গেল। এবার গ নম্বর দেখো, খ হয়ে গেল। এবার গ নম্বরটা দেখি। গ নম্বরে কি বলছে, এ ইউনিয়ন সি, তার উপরে পূরক দেওয়া আছে। প্রথমে আমরা এ ইউনিয়ন সি বের করব। তো এটা সার্বিক সেট, তারপর এ সেট আর সি সেট লিখে নিলাম। তো এ ইউনিয়ন সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে সি, ইউনিয়ন মানে সবগুলোই নেব, 1 2 4 5 6, ঠিক আছে, সব নিলাম। এবার বাম পক্ষটা লিখতে হবে এ ইউনিয়ন সি পূরক। তাহলে পূরক মানে কি, সার্বিক সেট থেকে এ ইউনিয়ন সি বিয়োগ যাবে, এই যে বিয়োগ করলাম। তো সার্বিক সেটের উপাদানগুলো লিখলাম, বিয়োগ এ ইউনিয়ন সি করে এটা পেলাম, সেটা এখানে লিখবা। তো 1 2 4 5 6 বাদ, 1 2 4 5 6 বাদ, বাকি থাকলো 3 আর 7। সো এটাই হচ্ছে বাম পক্ষ। এবার ডান পক্ষ করার জন্য দেখো এ পূরক ইন্টারসেকশন সি পূরক করতে হবে। সো এ পূরক আর সি পূরক বের করে নেই। এ পূরক মানে কি, সার্বিক সেট থেকে এ বাদ, এটা হচ্ছে সার্বিক সেট you বিয়োগ এটা হচ্ছে এ সেট। সো 1 2 5 এটা বাদ দিতে হবে, 1 2 5। তোমরা কিন্তু এভাবে কেটে দিবা না, ঠিক আছে, মনে মনে বাদ দিবা। 1 2 5 3 4 6 7, 3 4 6 7 অবশিষ্ট থাকলো। এবার সি পূরক সার্বিক সেট থেকে সি বাদ, সি এটা আর সার্বিক সেট তো এটা, তো 4 5 6 বাদ দিতে হবে, 4 5 6, বাকি থাকলো 1 2 3 7, 1 2 3 7। এবার এই যে এ পূরক আর সি পূরকের কি করতে হবে, ইন্টারসেকশন করতে হবে। সো এটা এ পূরক আর এটা সি পূরক। সো ইন্টারসেকশন মানে কমন, 3 কমন, তারপর 7 কমন, আর কিছু কমন নাই, তো 3, 7। সো এই যে বাম পক্ষে দেখো 3, 7, ডান পক্ষেও 3, 7, তাহলে ডান পক্ষ বাম পক্ষ সত্যতা যাচাই হয়ে গেল। এবার আমরা 21 নম্বরটা দেখব। 21 নম্বর এখানে কি বলছে দেখো, পি এবং কিউ যথাক্রমে 21 ও 35-এর সকল গুণনীয়ক সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো। তার মানে পি একটা সেট হবে যেটা 21-এর গুণনীয়কগুলো থাকবে, আর কিউ একটা সেট হবে যেখানে 35-এর গুণনীয়কগুলো থাকবে। তারপর এগুলোর ইউনিয়ন করে দিতে হবে। গুণনীয়ক বের করা শিখতে হবে আগে তোমাদের, গুণনীয়ক কিভাবে বের করে। কোন সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় সেই শতগুলো সংখ্যাকেই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক বলা হয়। তো দেখো 21কে কি কি দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, সেগুলো হচ্ছে 21-এর গুণনীয়ক সেট হবে। তো এখানে খেয়াল করো 21 সমান আমরা কি লিখতে পারি, 21কে 21 লিখতে পারি, কারণ 1 দিয়েও 21কে ভাগ করা যায়, আবার 21 দিয়েও 21কে ভাগ করা যায়।
আবার 2 দিয়ে কিন্তু 21কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, কারণ 21 হচ্ছে বিজোড়। 3 দিয়ে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়, কারণ 3 7 21। তাহলে 3 আর 7 আমরা এখানে গুণাকারে লিখবো। সো এগুলোই 1 3 7 21, 1 3 7 21, এগুলো হচ্ছে 21-এর গুণনীয়ক। তারপর এই সেটটা লিখতে হবে তো, 21-এর গুণনীয়ক সেট, এখানে বলছে পি, সো পি সমান এই যে 1 3 7 21, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। তারপর 35-এর গুণনীয়কগুলো বের করব। 35কে আমরা এইভাবে লিখতে পারি, 1 দিয়ে কিন্তু 35কে ভাগ যায়, সো 35কে 35, 2 দিয়ে যায় না, 35 বিজোড় তাই, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 5 দিয়ে যায়, 5 7 35, তো 5 গুণ 7 আমরা লিখতে পারি। সো এগুলো একটু ছোট থেকে বড় লেখা, 1 5 7 35, 1 5 7 35, এগুলো হচ্ছে 35-এর গুণনীয়ক। এবার 35-এর গুণনীয়কের সেট কিউ, এই যে এখানে বলছিল, সো তাহলে এখানে কি লিখতে হবে, সেটের মধ্যে লিখতে গেলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপাদানগুলো কমা কমা করে লিখতে হবে। এবার পি ইউনিয়ন কিউ করব, এটা হচ্ছে পি সেটের উপাদানগুলো আর কিউ সেটের উপাদানগুলো। ইউনিয়ন মানে সবগুলো উপাদান নেব, 1 দুটাতেই আছে নেব, তারপর 3 আছে নেব, তারপর 5 নেব, 7 দুইটার মধ্যেই আছে, একটার মধ্যে থাকলেও নেব, দুইটার মধ্যে থাকলেও নেব, হ্যাঁ একাধিকবার লেখা যাবে না। তারপর 7-এর পর কি 21 সেটা নেব, তারপর 35 সেটা নেব, আর কিছু বাকি থাকে না। সেক্ষেত্রে তোমরা যারা অ্যাপে 5 স্টার দিতে পারো এবং গুড রিভিউ দিতে পারো, তারা আমাদের এই অ্যাপটাতে কাইন্ডলি 5 স্টার দিবা আর হচ্ছে একটা গুড রিভিউ দিবা, ঠিক আছে? সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে অন্য কোনো অঙ্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।